কি অবস্থা সবার? চলে আসলাম আজকে লাইভের আড্ডায়। সবাই লাইভটা শেয়ার করে দেবেন যারা যারা দেখতে পারতেছেন, এবং যারা যারা পরবর্তীতে দেখবেন সবাই লাইভটি লাইক করে দেবেন। অনেকদিন পর আপনাদের সাথে কথা বলতে, আপনাদের সাথে আড্ডা দিতে চলে আসলাম। তুমি আসো কে? তোমার মির্কি বেড়া মারছে? আমাদের এখানে কিছু পোলাপান আছে, ক্যামেরার সাথে আসতে তারা, ক্যামেরার সামনে আসতে তারা লজ্জা পায়, এই জন্য তারা আসিতে আছে, কোনো ব্যাপার না। সবাই একটু কমেন্টে জানাবেন কারা কারা আমার এই লাইভটি দেখতে পারতেছেন এবং কোন কোন জায়গা দিয়ে দেখতে পারতেছেন। মামা লাইভে আছি, তোমার লগে পরে দেখা করবো।
তুমি লাইভে ফুটকি মারার কথা কইবা, তাইলে কমেন্ট করবো বেশি, বুঝো নাই?
ভাই না তো এখন কিছু ফানি হবে না, বুঝছো? তখন বাগানের মধ্যে গেছি, ঠিক আছে, যা মনে কর দেখছি একটা একটা দেখি হঠাৎ দেখি সামনে খারাপ হয়েছে, ওটা কি ভূত?
হ্যালো,
ওটা আমি বুঝি নাই, আমার মনে হয় ওটা।
সবাই কোন কোন জেলা থেকে দেখতে পারছেন অবশ্যই কমেন্ট। আর আমার ইউটিউবে গাইডলাইন আছে, মেয়ে বকা দিলে মেয়ে ই মারি দেবো, ডাইরেক্ট ব্যান করে দেবো।
চালান না চালান
যারা যারা মামারা মজা করতেছে,
বলো, আমার আছে পাশে একটু মজা মজা করে।
মামারা আছে পাশে। আসলে তোরা বকা দিস না, বকা দিলে কি ইউটিউবে ব্যান করে দেয় আর কি, বকা ইউটিউবে নেয় না। সবাই কি অবস্থা? আমি অনেক ভালো আছি, আপনারা কেমন আছেন? আসলাম আপনাদের খোঁজখবর নিতে, কোন কোন জেলায় আমার ভিডিওগুলো যায়, কারা কারা দেখে। আপনারা যদি আমার ভিডিওগুলো আগে কোনো সময় দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার দুইটা চ্যানেল, একটা নাম হচ্ছে 99 আর একটা Bangla Film. হয়তো চ্যানেলগুলো আবার ছোট, মানুষ ছোট থেকেই বড় হয়, কথাটা আছে না। এই চ্যানেলগুলো এক সময় বড় করব আমি এবং অনেক উপরে নিয়ে যাব। সাবস্ক্রাইবার না বাড়লেও আমি বড় বড় ভিডিও এই চ্যানেল দিব। এখন কামের ব্যস্ততায় অনেক একটা জায়গায় আছি, ওই জায়গায় কামের ব্যস্ততায় ভিডিও, লং ভিডিও করা হয় না।
বড় বিজনেস করতেছি।
তো মাসে কি বছর হইলে একটা হইলেও একটা হরর মুভি আমি দিব ওই 99। আর বাংলা ফিল্মে তো ভিডিও আসবেই, বাংলা ফিল্মের ভিডিও তো চলবেই। তো আমার যারা লাস্টের ভিডিও দেখেন নাই অবশ্যই দেখবেন। কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, ভিডিওটা আমি আজকে আপলোড করছি। তো একটা কথা বলতে চাইলাম, আমার একটা বড় ভাই আছে কলাপাড়া মাল্টিমিডিয়া, তারা অনেকদিন ধরে লাইভে আসে না।
আজকে মনে হয় কলাপাড়া মাল্টিমিডিয়া লাইভে আসলো না, বুঝি না। কারা কারা লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
যে উনি লাইভে আছে উনি বিয়ে করার জন্য পাত্রী চাচ্ছে, বুঝছেন? আপনারা যদি কেউ বিয়ে করতে চান তাহলে কমেন্টে জানাবেন অবশ্যই।
52 জন, তুই 52 জন কি করছ তুই? আমার এটা আমার মামা লাগে, আমার খুব কলিজার, কিন্তু ক্লোজ, সেজন্য ইয়ে কি করলো। আসলে বিয়া শাদী ও না পরে, বিয়া শাদী পরে আরো ও না, আমরা কথা শোনা পাগল ছাড়া দুনিয়া চলে না, আমরাও এক জিনিসে পাগল, সেটা হচ্ছে ভিডিও।
লালন ভক্ত
এখনো আর কি কলি ফুটে নাই ফুলের, যখন ফুলের কলি ফুটবো তখন।
ওই বেটা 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 বস না। কারা কারা লাইভটা দেখতে পারতেছেন?
কোন দিয়ে 52 জন না, এই কোন 52 জন দেখে তা ঠিক।
হুম,
ওই আমি তো দেখিনি একদিন। এই যে সেকেন্ড পাড়ে চুদা কয়জন সেকেন্ড দি তাইলে
সবাই কি অবস্থা?
এই বেড়া আমার শিখাই তোর বারে মারুম এইগুলা কি
না এতক্ষণ আসছিল।
আমার শিখিয়ে দিয়েছি, মানে নতুন নতুন যেটা ভালো লাগছে তো না আমার শিখাই দে
সবাই অবশ্যই
মন নাই যায়
শেয়ার করে দেবেন লাইভটি।
ও একদিন নাই।
আচ্ছা, 52 জন থাকলে একজনের তো একটা লাইক দিত, একটা কমেন্ট করতে, একজন এলো।
মামা, মামা কি ছাড়ো,
চালিয়ে যাও ভাই না,
রিলটা ছাড়ো,
চালিয়ে যাও।
তুমি যদি বউ চালাতে ব্যর্থ হও তাহলে আঙ্গের কাছে দিবা। কি হয়েছে তো
একবার শীতকালে গেছে ভূত
সবাই লাইভটি শেয়ার করে দিবেন।
তোর বোধার করে বোধহয় বোধহয় সাজ নাই, সাজ লাগাইছি, সোনাটা শেয়ার করে দিবা। আয় হায় 16 বার দিন হয়।
মামা লাইভটা চালু করো তো মামা।
বাইক নিয়ে একবার ভূতের কথা বলছিল বুঝছস?
হ্যাঁ
ঘন শীত পড়ে না যে সময়, গভীর শীত, গভীর শীতের মধ্যে বাগানে গেছে, হ্যাঁ মনে কর ভূত কোন গেছে বুঝছস? এখন কোন জায়গা এখন মনে কর জায়গাটা ধন নাই লগে, হ্যাঁ মানে শীতে ছোট ভাইয়া কই হ্যাঁ না রয়েছে, আধা ঘন্টা বিচ্ছে এরপরে বাইক করছে।
সামনে একটি ফানি ভিডিও আসছে অনেক বড়। ও মাঝখানে একটি বড় ভিডিও দিছিলাম তাণ্ডব লাইভ, যেটার পোস্টার আমি দিছিলাম।
তাণ্ডব নাই, তুই তাণ্ডব তো লেখা বাইক না।
ওই ভিডিওটাকে ওরা ব্লক মারছে। ওই ভিডিওটা কিছু শর্টস আমি ওটার ভিতরে রাখছি তাণ্ডবের, সেজন্য ওরা ব্লক মারছে। পরবর্তী আমি ভিডিওটা ডিলিট করে দিই, এবার কপিরাইট খাইছি একটা, সেজন্য আমি ভিডিওটা ডিলিট করে দিই।
বোধহয় ভেসাল বাদ দে।
তো একটা লাইভও দেখলাম না আমি, একজনের দেখলাম না।
আমি দাঁড়ান, আমি টয়তাছি।
তুই কি আমার নতুন ছেলে বাজারে জ্বালাইছে শিখেছি না আমি। ও লাইভে একটাও না।
এটা অফ করে দিই।
একজন আছে।
সবাই একজন আইছে।
একজন।
ও ভাই।